Hello friend, good afternoon, welcome welcome to your channel crack W B TET primary interview related আর একটি গুরুত্বপূর্ণ এপিসোডে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেটি হয়েছে রয়েছে প্রাক প্রাথমিক শ্রেণীর একটি বই, যে বইটির নাম রয়েছে বিহান। তো এই বিহান বই আজকে আমাদের আলোচ্য বিষয়। এই বইটি প্রথমেই বলে রাখি, কোনো স্টুডেন্টদের কিন্তু এই বইটি দেওয়া হয় না। প্রতিটি বিদ্যালয়ে বিদ্যালয় পিছু একটি বা দুটি করে কিন্তু এই বইটি দেওয়া হয়। এটি শুধুমাত্র টিচার গাইডলাইন্স হিসাবে এই বইটি রয়েছে, এটি স্টুডেন্টদের জন্য নয়। তো এই বইয়ের কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, বইটি অনেক বড় রয়েছে কিন্তু আমি আজকে এই বইটির কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট যেগুলি তোমাদের জানা প্রয়োজন, টু the পয়েন্টে অতি সংক্ষেপে সেগুলি তোমাদের সাথে আলোচনা করব। তো তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন প্রত্যেকের জন্য কিন্তু একটি ফ্রি পিডিএফ রয়েছে। ফ্রি পিডিএফটি ইন্টারভিউ প্রিপার প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশনের জন্য তোমাদের সহায়ক হবে। তো প্রত্যেকে পিডিএফটি পাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কীভাবে পিডিএফটি পাবে তা আমরা পরে বলে দেবো। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটিকে অন করে নিও এবং এই কিউআর কোড স্ক্যান করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো আজকের বইয়ের ডিটেলসটি জানার আগে তোমাদের একটি বিষয়, বিশেষ বিষয় জানা প্রয়োজন, সেটি কি সেটি একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। যে এই বইটি, এই বইটির যে পেজ সংখ্যা, সেই পেজ সংখ্যা রয়েছে কিন্তু টোটাল পেজ একশো চারটি। বিভিন্ন এডিশনের জন্য কিন্তু এটি ডিফারেন্স হতে পারে। মোটামুটি এই বিহান বইয়ের যে পেজ সংখ্যা, বিহান বইয়ের যে পেজ সংখ্যা সেটি কিন্তু রয়েছে একশো চারটি। তোমাদের হাতে যে বইটি আছে তোমরা সেটি দেখে নিতে পারো, সেটিতে কটি পেজ আছে তোমরা কমেন্ট করে জানিও। এরপর যে বিষয়, যে এই বইটির অলঙ্করণ, দেখো অনেক প্রত্যেকটি বইয়ের ক্ষেত্রে কিন্তু প্রচ্ছদ ও অলঙ্করণ একসাথে থাকে, কিন্তু এই বইটিতে কিন্তু আলাদাভাবে রয়েছে। তো অলঙ্করণ, এই বইটির অলঙ্করণ করেন কে? এই বইটির অলঙ্করণ করেন কিন্তু সুব্রত মাঝি। তো কী হবে? সুব্রত মাঝি। এবং যে প্রচ্ছদ, এই প্রচ্ছদ যিনি করেন তার নাম কিন্তু আলাদা রয়েছে। ম্যাক্সিমাম বইয়ের ক্ষেত্রে কিন্তু প্রচ্ছদ ও অলঙ্করণ একই ব্যক্তি, কিন্তু এই বইটির ক্ষেত্রে কিন্তু আলাদা রয়েছে, প্রচ্ছদ একজন এবং অলঙ্করণ একজন। তো প্রচ্ছদ কিন্তু করেন বিদিশা মুখোপাধ্যায়, বিদিশা মুখোপাধ্যায়। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রিভিয়াস ইন্টারভিউতে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, তো এই জন্য কিন্তু এই বিষয়টি তোমাদের জানা উচিত। তো এই গেল অলঙ্করণ এবং প্রচ্ছদ, এবং পেজ নাম্বার মোটামুটি একশো চারটি, এডিশন অনুযায়ী কিন্তু এটি আলাদা হতে পারে। একটি অ্যাভারেজ বলে দিলাম একশো চারটি। তোমাদের কাছে যে বইটি আছে তোমরা অবশ্যই একবার দেখে নিতে পারো, যদি না থাকে তাহলে তোমরা একশো চারই এরকমই বলে দিতে পারো, কোনো অসুবিধার কিছু নেই। তো এরপরে এই বইটি যে ক্লাসে পড়ানো হয় সেটি কি রয়েছে? প্রি প্রাইমারি। বইটি পড়ানো হয় কিন্তু প্রি প্রাইমারি।
তো এখানে এত কথা যখন বলছি, তো এই প্রি প্রাইমারির প্রি প্রাইমারিতে শিক্ষার্থীদের ভর্তির যে বয়স সেটি কত বছর, সেটি কিন্তু এই বইতে দেওয়া আছে। তো এই বয়সটি রয়েছে পাঁচ বছর থেকে ছয় বছর, কিন্তু ছয় বছরের বেশি হওয়া চলবে না। যদি ছয় বছরের বেশি অর্থাৎ সিক্স প্লাস হয়ে যায় তাহলে শিক্ষার্থী কোন ক্লাসে ভর্তি হবে? ক্লাস ওয়ানে। একইভাবে যদি কোনো শিক্ষার্থীর বয়স হয়ে যায় সিক্স সেভেন প্লাস, তখন কিন্তু সেই শিক্ষার্থী আর ক্লাস ওয়ানে থাকবে না, সেই শিক্ষার্থী কিন্তু ভর্তি হয়ে যাবে ক্লাস টুতে। একইভাবে এইট প্লাস হয়ে গেলে শিক্ষার্থী ভর্তি হবে ক্লাস থ্রিতে। এভাবে কিন্তু চলতে থাকবে। তো মোটামুটি এজ অনুযায়ী কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা তো রয়েছেই। তো চলে যাই আমাদের যে মূল আলোচ্য বিষয়, যে বইটিতে কোন কোন বিষয় ফোকাস রাখা হয়েছে। তার আগে একটি বিষয় দেখিয়ে দিই যে এই বইটিতে বিকাশের ধারা অনুযায়ী বয়সের উপযোগী শিখন, এরকম একটি কিন্তু বিষয় রয়েছে যে শিক্ষণে বয়সের বিকাশের ধারা অনুযায়ী বয়স উপযোগী শিখন। তো কি বলেছে, পাঁচ বছর বয়সী শিশুর সাধারণ বৈশিষ্ট্য, যে পাঁচ বছর বয়সী শিশুদের সাধারণ যে বৈশিষ্ট্য থাকে সেগুলি কি, এটি ইন্টারভিউতে যদি জিজ্ঞাসা করা হয় যে পাঁচ বছর বয়সে শিশুদের সাধারণ বৈশিষ্ট্য বলুন তো, তাহলে দেখা গেল অনেকেই কিন্তু আমরা জানবো না। তো সেই জন্য এই বিষয়গুলি কিন্তু জানতে হবে এবং এটি কিন্তু এই বইতে দেওয়া রয়েছে। আমি জাস্ট আজকে জিস্টটা আলোচনা করছি, যদি তোমাদের ডিটেলস প্রয়োজন হয় তোমরা কমেন্ট করতে পারো, আমি পরে কিন্তু সমস্ত ডিটেলস আলোচনা করে দেবো। তো দেখো, শিশু ব্যক্তি হিসেবে অনেক বেশি স্বতন্ত্র ও আত্মনির্ভর হয়। তাহলে পাঁচ বছর বয়সে কিন্তু শিশু ব্যক্তি হিসেবে অনেক বেশি স্বতন্ত্র এবং আত্মনির্ভর হয়ে যাচ্ছে। দু নম্বর রয়েছে পেশির উপর নিয়ন্ত্রণ এসে যায়, অর্থাৎ নিজের ইচ্ছা মতো কিন্তু কাজ করতে পারে। তিন নম্বর রয়েছে ভাষার উপর দক্ষতা আসে। চার নম্বর রয়েছে কি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। পাঁচ নম্বর বিশ্লেষণ ক্ষমতা ও যুক্তি সব সাপেক্ষে মন তৈরি হয়ে যায়। তো যে কোনো জিনিস কিন্তু একটু বিশ্লেষণ করার ক্ষমতা হয়, যুক্তি দেওয়ার যে মন সেটা কিন্তু তৈরি হয়ে যায়। নেক্সট রয়েছে সমবয়সীদের সান্নিধ্য পছন্দ করা। তো একটি বিদ্যালয়ে পিপি শ্রেণীর কোনো শিক্ষার্থী এসে ভর্তি হলো, সেখানে আরও তার মতো দশটা শিশু রয়েছে, তাহলে তারা কিন্তু এই যে সমবয়সীদের যে সান্নিধ্য সেটি কিন্তু পছন্দ করবে। দেখবে কিছু একেবারে যখন ছোট থাকে বাচ্চারা তখন কিন্তু সে আত্মনির্ভর হয়, আত্মকেন্দ্রিক হয়, অর্থাৎ তার কাছে যদি কাউকে আনা হয় তাহলে সে তাকে কিন্তু মারার চেষ্টা করে বা তার কাছ থেকে কিছু নিয়ে নেবো বা আমি একাই থাকবো, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। কিন্তু না, যখন সে পিপি ক্লাসে ভর্তি হচ্ছে, অর্থাৎ তার বয়স যখন ফাইভ প্লাস হয়ে যাচ্ছে, তখন কিন্তু তার মধ্যে এই যে সমবয়সীদের যে সান্নিধ্য এটি কিন্তু পছন্দ করার প্রবণতা চলে আসে। এই বয়সে শিশুদের সাধারণ বৈশিষ্ট্য এবং প্রতিটি শিশুদের স্বাতন্ত্র্যের কথা মাথায় রেখে পাঠ্যক্রম সাজাতে হবে এমনভাবে যাতে তা শিশুদের জন্য মনোযোগী এবং আকর্ষণীয় হয়। তো এটি তোমাদের বলছিলাম যে শিক্ষক শিক্ষকদের ইনস্ট্রাকশন, এটি কিন্তু টিচার ইনস্ট্রাকশন বুক বিহান বইটি। তো সেই জন্য বলছে প্রতিটি ক্লাসে কিন্তু টিএলএম ব্যবহার হবে, টিএলএম মাস্ট, তাদের জন্য কিন্তু টিএলএম ব্যবহার হবে এবং আকর্ষণীয় হবে যাতে তারা সে বিষয়ে মনোযোগী হয়।
তাই সক্রিয়তা ভিত্তিক কাজ এবং খেলার ছলে, এই দুটি very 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 important keyword, সক্রিয়তা ভিত্তিক কাজ এবং খেলার ছল, এবং এই যে আকর্ষণীয় যে ব্যাপারটা বললাম, আকর্ষণীয় টিএলএম শিক্ষণকে কেন্দ্র করে পাঠ্যক্রমকে ঢেলে সাজালে তা সবথেকে বেশি কার্যকরী হবে। তো এইভাবেই কিন্তু যে কুটুম কাটামো মাঝারি বইটি কিন্তু রেডি রয়েছে এবং তার সাথে শিক্ষক মহাশয় আরও কিছু কিছু আদার্স ইনস্ট্রাকশন দেবে, তার জন্য কিছু ছড়া রয়েছে, কিছু গান রয়েছে, কিছু বিভিন্ন জিনিস রয়েছে, সেইগুলি কিন্তু এই বিহান বইতে রয়েছে। যেমন কিছু কিছু গান রয়েছে যেগুলি তাদের শেখানো যেতে পারে, কিছু ছড়া রয়েছে, এগুলি কিন্তু এই বইতেই পেয়ে যাবে। তো এই বই থেকেই কিন্তু শিক্ষক মহাশয়রা তাদেরকে কোনো কিছু শেখাতে পারে। আদার্স যদি কিছু শেখাতে চান তাহলে এই বই থেকে কিন্তু শেখাতে পারে। এরপরে যে মেইন বিষয়, যে এই বইটির মূল যে আলোচ্য বিষয়, তো মূল আলোচ্য বিষয়টি আমি অ্যাট এ গ্লান্স তোমাদের সাথে শেয়ার করে দিই। এই বইটিতে বুনিয়াদি তথা প্রাথমিক শিক্ষাকে বুনিয়াদি তথা প্রাথমিক শিক্ষাকে আরও সুসংহত, আকর্ষণীয় এবং অর্থবহ করার চেষ্টা করা হয়েছে। তাহলে বুঝতেই পারছো যে বুনিয়াদি বা প্রাথমিক শিক্ষাকে টিএলএম ব্যবহার এবং আকর্ষণীয় উপায়ে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে রাইমস, ছড়া, গান ইত্যাদির মাধ্যমে, বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে কিন্তু শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, যাতে তারা আকর্ষণীয় হয়ে যায়, আকর্ষণীয়তা বোধ করে এবং বিদ্যালয়ে তারা প্রতিদিন আসতে চায় এবং সেখান থেকে কিছু শিখতে পারে। দ্বিতীয় নম্বর বলেছে এই বইটির আরেকটি উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের সার্বিক শিক্ষাক্রমে অভিযোজিত করা। তো সার্বিক যে শিক্ষাক্রম, একটি শিশু সে পাঁচ বছরের আগে পর্যন্ত সে বাড়িতে ছিল, বাড়িতে খেলাধুলা করতো, ঘুরে বেড়াতো, কথা বলতো, খেত, কিন্তু তাকে যখন নতুন পরিবেশে অর্থাৎ বিদ্যালয়ে তাকে এনে ফেলা হলো, তখন কিন্তু তার মধ্যে একটি অন্যরকম চিন্তাভাবনা কাজ করবে, সে কান্না করবে, বাড়ি যেতে চাইবে, এই ধরনের কিন্তু বিষয়গুলি হয়ে থাকে। তো এই বিষয়টি যাতে ক্লাস ওয়ানে উঠে না হয়, অর্থাৎ প্রাইমারি বিদ্যালয়ে ভর্তির ভর্তির পর যাতে না হয়, সেই জন্য কিন্তু তাদের সার্বিক শিক্ষাক্রমে অভিযোজিত করবার জন্য কিন্তু এই বই বা এই ধরনের পাঠ্যক্রম বা এই পিপি শ্রেণীটি রয়েছে। এখানে কি রয়েছে, ভাষা ও গণিত শিক্ষার পাশাপাশি এই শিক্ষাক্রমে খেলা, হাতের কাজ, আবৃত্তি, নাটক, অভিনয়, ছবি আঁকা, নাচ, গান প্রভৃতি শিক্ষাসূচিতে অংশগ্রহণে উৎসাহিত করা হয়। তাহলে একটি ছোট্ট বাচ্চা সে কিন্তু সে কিন্তু একদম স্টেজের সামনে অথবা সবার সামনে এসে কিন্তু একটি ছড়া বলতে কিন্তু সে ইচ্ছুক ইচ্ছা প্রকাশ করে, অর্থাৎ তার মধ্যে কিন্তু এই শ্রেণীতে পড়ার ফলে বা এই ডেভেলপগুলি হওয়ার ফলে কিন্তু তার মধ্যে দিয়ে সে এইগুলি তার সে করতে পারে। যেমন ছবি আঁকতে পারে, যাই আঁকুক, পিপি ক্লাস অনুযায়ী যেরকম ছবি তার আঁকতে পারে আঁকবে, নাচ করতে পারবে, গান করতে পারে প্রভৃতি কিন্তু শিক্ষাসূচিকে শিক্ষা গ্রহণে উৎসাহিত করা হয়। তো এটি কিন্তু অলরেডি এদের সিলেবাসে বা এদের এই যে পিপি পিপির যে বই, বিহান বই, টিচার ইনস্ট্রাকশনে কিন্তু রয়েছে। তাদের বিভিন্ন রকম গান করালে বা বিভিন্ন রকম ছড়া শোনালে বা বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে দেখালে কিন্তু তারা সেই যে কোনো বিষয়ে তারা আকর্ষণীয়তা বোধ করে।
নেক্সট রয়েছে কি, শিশুর সার্বিক বিকাশের লক্ষ্যে উক্ত শিক্ষাক্রমের অত্যন্ত প্রয়োজনীয় হিসাবে শিশুদের স্বাস্থ্য পরিচ্ছন্নতা, যে মেইন ফ্যাক্ট, ছোট শিশুরা তাদের খাবার আগে হাত ধুয়ে খেতে হয়, খাবার পরে হাত ধুতে হয়, খাবার থালা ধুয়ে খেতে হয়, জাম পরিষ্কার জামা কাপড় পরতে হয়, প্রতিদিন নখ কাট নখ কাটতে হয়, নিয়মিত চুল কাটতে হয়, এই সমস্ত বিষয়গুলি কিন্তু তাদের মধ্যে জাগ্রত করা যেতে পারে। মশা কামড়ালে ক্ষতিকারক সে বিষয়টি সম্পর্কে তারা জানতে পারে, নোংরা জায়গায় যাওয়া উচিত নয় সেটি তারা জানতে পারে, নোংরা জিনিসে কিছু পড়লে সে কোনো খাবারে নোংরা জিনিস পড়লে সেটিকে খেতে নেই সে বিষয়টিও কিন্তু তারা শিখতে পারে। বিদ্যালয়ে আসার পরে কিন্তু বিভিন্নভাবে তারা শিখতে পারে, সেইভাবেই কিন্তু তাদের টোটাল যে পঠন পাঠন প্রক্রিয়া সেটি কিন্তু রয়েছে। অর্থাৎ শিশুর সার্বিক বিকাশের লক্ষ্যে উক্ত শিক্ষাক্রমের অত্যন্ত প্রয়োজনীয় হিসাবে শিশুদের স্বাস্থ্য পরিচ্ছন্নতা, নিজের ও চারপাশের প্রতি সচেতনতা, নীতিবোধ, মূল্যবোধ, সহানুভূতি, সমবেদনা এবং সমানুভূতি প্রভৃতি জ্ঞানভিত্তিক শিক্ষা সম্পর্কে ধারণা দেওয়া হয়। অর্থাৎ এই বইটি কিন্তু শিশুদেরকে এই যে সমবেদনা, সমানুভূতি এগুলিও আনতে জ্ঞান জ্ঞান আনতে কিন্তু সাহায্য করে। তো এই ছিল এই বইটির বিশেষ আপডেট। বইটি যথেষ্ট বড়, বইটির যে গুরুত্বপূর্ণ জায়গা সেগুলি মোটামুটি আমরা শেয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আমাদের ইন্টারভিউ প্রিপারেশনের জন্য কিন্তু মোট তিনটে পিডিএফ রয়েছে, P D F one, P D F two, P D F three. P D F ওয়ানের সমস্ত ডিটেলস আলোচনা করা রয়েছে, বিশেষ করে ইন্টারভিউ ভীতি দূর করবে কিভাবে, তার জন্য কিছু এক্সট্রা মেডিসিন এবং মেডিটেশন, যে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে অনেকের মনে ভয় ভয় থাকে যে কি হবে, কি করব, সব ভুলে যাচ্ছি, এই সমস্ত বিষয়গুলিকে ওভারকাম করার কিছু এক্সট্রা যেগুলি অন্য কোথাও পাবে না সেই সমস্ত কিছু ট্রিক্স কিন্তু পিডিএফ ওয়ানে দেওয়া আছে। পিডিএফ টুতে কি আছে, ইন্টারভিউতে জিজ্ঞাসা করা বিভিন্ন জিকে অর্থাৎ রাজ্য, দেশ, মন্ত্রিসভা, এখানে তোমরা একটু দেখে নেবে, আমি আর ডিটেলসে বললাম না। পিডিএফ থ্রিতে কিন্তু প্রিভিয়াস ইয়ারের ইন্টারভিউতে সমস্ত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা প্রশ্ন এবং উত্তর আলোচনা করে দেওয়া রয়েছে, উত্তর সহ। এই তিনটি পিডিএফ কিন্তু পেইড পিডিএফ রয়েছে, তিনটি পিডিএফের মোট পেজ সংখ্যা চারশো আশি প্লাস, চারশো আশির অধিক রয়েছে। বর্তমান অফার জানার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে ইন্টারভিউ লিখে, ইন্টারভিউ লিখে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। এবং ইন্টারভিউ ফ্রি পিডিএফের জন্য যেটি তোমাদের প্রথমেই বললাম, ইন্টারভিউ ফ্রি পিডিএফ লিখে হোয়াটসঅ্যাপ করবে এই নম্বরে, তাহলে কিন্তু তোমাদের সমস্ত ইনফরমেশন তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে তোমরা ভুলো না। Thank you.